এপিজে আব্দুল কালাম বেঙ্গলি উক্তি। এপিজে আব্দুল কালামের বাণী ও উক্তি। তামিলনাড়ু এক গরিব তামিল মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন এই এপিজে আব্দুল কালাম। অদম্য জেদ ও অধ্যবসায় জোরে তার সংস্থায় একজন অন্যতম বিজ্ঞানী। কিন্তু তার সাফল্য এখানেই থেমে থাকেনি। ভারতে একাদশতম রাষ্ট্রপতি হন তিনি। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও মহাকাশ যানবাহী রকেট উন্নয়নের কাজে তার অবদান জন্য তাকে ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। এপিজে আব্দুল কালামের বিখ্যাত উক্তি ও বাণীসমূহ আমাদের চলার পথে প্রতিনিয়ত মূল্যবান নির্দেশ নিয়ে থাকে। তার এই উক্তিগুলি আমাদের শেখায় ও জীবনকে কিভাবে মানুষের কল্যাণে ও পৃথিবীর উন্নয়নে বিলীন করে দিতে হয়। পরবর্তীতে আমরা দেখব এপিজে আব্দুল কালামের উক্তিগুলো ও বাণীগুলো।